আমার কোনো ধরে নিয়ে যাবা, ঠিক আছে?
কে ধরে নিয়ে যাবে?
আমার বোন, কারণ আমার বোন আমার খুব মারে।
ও, ভূত ধরে নিয়ে যাবে?
হুম।
আচ্ছা, তো তোমার মা তোমার কথা বিশ্বাস করে?
কত দাদা, আমার তো বিশাল ভয় লাগে ভূতে, আমাদের ঘরে উঠলে তো আমারই খেয়ে নেবে।
দেখো তিনি খাবে তো, ও ঘাড় ধরে খাবে পিছন থেকে।
আমার খাবে না। তো তুমি বলে দাও না, আনতে পারি আইন তো ছেলে না, হচ্ছে না, আনতে পারি একটা ননি বুনো আছে না, সে মেয়ে হচ্ছে না, ওর খেয়ে নেবা এই বলবা।
আমি বলবো আয়ানকেই খাও।
না না না,
তো তুমি আজকে এত দেরি করে পড়তে আসলে কেন?
হচ্ছে না, হচ্ছে না, খুব কমপ্লেন খালি লেট হয়ে গেছে। না তখন হাউ করতে অনেক হাউ হয়েছে।
তো তুমি কমপ্লেন খেয়েছো লেট করে কেন? ঘুম থেকে কখন উঠেছো?
আমি যখন দেখলো তখন।
তা তুমি দুদিন পড়তে আসোনি কেন? কার বাড়ি গিয়েছিলে?
নানির বাড়ি।
নানির বাড়ি গিয়ে কী হয়েছে?
না, মরে গেল হচ্ছে না, তাই গেলাম।
কিছু খেতে দিয়েছে?
গোস্ত দিছে।
কিসের গোস্ত?
ভাত দিয়ে গোস্ত।
ভাত দিয়ে গোস্ত? আচ্ছা, তা তোমার বাবা কবে বাড়ি আসে?
আছে না, কোনো ফাইনালি পরীক্ষার আগে।
ও, তোমার বাবা কোথায়?
বিদেশ।
বিদেশে কি করে?
কাজ করে।
এখনো?
হুম।
তুমি যে বললে, এসব বলছিলে, তোমার বাবা না কি করেছে?
কি বলছি? না তো তোমার বের করে দিল।
কিরা বের করে দিয়েছে?
ওই কোম্পানিরও।
কি করেছে?
বের করে দিল।
কেন?
আমার আব্বু ভালো করে কাজ করিনি, আমার আম্মু কাঁদছে, বলছে আয়ান হচ্ছে না, এখন আমার কিরম করে সঙ্গ চালাবো এরম বলছে।
কবে বলছে?
ওই কালকে।
কালকে বলছে? তারপর?
আর কিছু না।
আচ্ছা, তা তুমি তো
আমি বলে আমি আমার আব্বু বাড়ি আসবে বলে আমি আনন্দ করছি, নিয়ে এসে না না আমার আম্মু আমার সাথে মিথ্যে কথা বলছে, তো তোর আব্বু শীতকালে বাড়ি আসবে।
তারপর?
না, পাপা বল না, পাপা বলে না, না কি ও মিথ্যা কথা বলছে। আম্মু না বলেছে, মিথ্যা কথা বলেছে, সেই জন্য বাড়ি আসবে এ বলেছে।
তাই।